পার্থে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের টেস্ট জয় লুকিয়ে আছে বেশ কয়েকটি রেকর্ড। অজিদের মাটিতে রানের ব্যবধানে এটি ভারতের সবচেয়ে বড় জয়। সেই সাথে পার্থের মাটিতে ১৬ বছর পর জয়ের দেখা পেয়েছে টিম ইন্ডিয়া। বিপরীতে ১৩৬ বছর পর লজ্জার রেকর্ডের সাক্ষী হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার টপ অর্ডার।
ক্রিকেটের দুই পরাশক্তির টেস্ট দ্বৈরথ শুরুর আগে কথার উত্তাপ পৌঁছেছিল চরমে। তবে ২২ গজের লড়াইয়ে দেখা যায়নি সেই প্রতিচ্ছবি। এক কথায় ভারতের কাছে নাস্তানাবুদ হয়েছে অজিরা। কোহলিদের ২৯৫ রানের বিশাল এই জয় অস্ট্রেলিয়ার বিপক্ষে রানের ব্যবধানে সবচেয়ে বড়। পার্থের মাটিতে ১৬ বছর যে জয় খরা ছিল ভারতের, তাও কেটে গেল এই টেস্টে। আর ভারত এখন নিজেদের সিরিজ জয়ের জন্য দাবিদার মনে করলেও খুব একটা বাড়াবাড়ি হবে না, অন্তত অতীত তাই বলে। অজিদের প্রায় ১৫০ বছরের টেস্ট ইতিহাসে কেবল ৮বারই সিরিজের প্রথম ম্যাচ হারের পর সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সিরিজ জয় করেছে, যার সবশেষটাও এসেছে ১৯৯৭ সালে। তবে ভারতের বিপক্ষে এমন নজির নেই তাদের।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ভারতের বিপক্ষে হারটা এক প্রকার সতর্কবার্তা হয়েই থাকছে অস্ট্রেলিয়ার জন্য। কেননা পার্থ টেস্টের দুই ইনিংসে প্রথম ৬ ব্যাটার ৭বার আউট হয়েছেন এক অঙ্কের ঘরে, যা কোনো টেস্টে যৌথভাবে তাদের সর্বোচ্চ বিপর্যয়ের রেকর্ড। এখানেই থামছে না ব্যর্থতার কীর্তি। দুই ইনিংস মিলিয়ে অস্ট্রেলিয়ার শীর্ষ ৪ ব্যাটার তুলেছেন মোটে ২৯ রান, যা অস্ট্রেলিয়ার টেস্ট ইতিহাসে সবচেয়ে কম। ১৩৬ বছর আগে ১৯৮৮ সালে ম্যানচেস্টারে ইংল্যান্ডের বিপক্ষে দুই ইনিংস মিলিয়ে মোটে ৩৮ রান তুলেছিল অস্ট্রেলিয়ার টপ অর্ডার। ভারতের এই জয় বুমরার জন্য বেশ স্মরণীয়। রোহিত শর্মার অনুপস্থিতিতে অধিনায়কত্ব পেয়ে সাফল্য পেলেন তিনি। এর আগে অবশ্য ২০২২ সালে একটি টেস্টে একইভাবে অধিনায়কত্ব পাননি পেসার। তবে ইংল্যান্ডের বিপক্ষে সেই টেস্ট হেরে যায় ভারত। নেতৃত্বের দ্বিতীয় ম্যাচে বুমরাহ সেই ক্ষতটাও হয়তো এবার ভুললেন। Shahriar Hossain, DBC news desk.